এই ঘুমটা এখনো ওঠো না কেন? আজকে মার্কেটে যাইতে চাইছি, দেখি এখনো ঘুম ভাঙে না তোমার। না, তাড়াতাড়ি উঠো ঘুম থেকে, বাইরে যাব আমরা।
কেন কি হয়েছে?
তুমি না বললা কালকে মার্কেটে নিয়ে যাবো আমাদের?
কোন মার্কেট? সবজি মার্কেট না কাপড়ের মার্কেট?
শপিং এ যাবো কাপড় চোপড় কেনার জন্যে। উঠো তাড়াতাড়ি উঠো, শপিং এ যাবো। আমার জামা কাপড় কিনবো, বাবু জামা কাপড় কিনবো, অনেক কিছু কিনতে হবে, তাড়াতাড়ি চলো।
রে বাপ, যে গরম করছে রে, ফ্যানটা বন্ধ কেন?
বেলা কয়টা বাজে? ফ্যান বন্ধ করবো না?
কেন ফ্যান কি আবার টাইম নিয়ে চলে নাকি?
হ্যাঁ, কারেন্ট বিল কত উঠতেছে দেখতেছো তুমি মাস শেষে?
হায় আল্লাহ, কে টাইম কটা কটা ফ্যানের?
সকাল সাতটা বাজে ফ্যান বন্ধ হয়ে যাবে, আর রাত আটটা বাজে লাইট বন্ধ হয়ে যাবে। আটটার আগেই তোমাকে খাইতে হবে, নাহলে কিন্তু অন্ধকারে ভাত খাবো বসে বসে, আমি বাতি জ্বালাতে দিব না।
এগুলো কি নতুন নতুন নিয়ম বাইর করলাম কিছু বুঝলাম না। সাতটার সময় উঠতে হইব, আটটার সময় খাইতে হইব, মানে আটটার সময় রাতের বেলা ভাত খাই জীবনে দেখছিলা?
যত রাত হবে তত বেশি বাতি জ্বলবে, আর বাতি জ্বললেই কারেন্ট বিল বেশি উঠবে।
আল্লাহ মাহবুব, কারেন্ট বিলের ভয়ে রাত আটটার সময় ভাত খাওয়াইবো আমার ক। আর সাতটার সময় উঠে কেউ ঘুম থেকে, ঘুম থেকে ঢাকা শহরের মানুষ দশটা এগারোটার সময় উঠে
এটাই তো ভালো নিয়ম শরীরের জন্যে, শরীরেরও ভালো হবে, আবার এই দিক দিয়ে কারেন্ট বিলও বাঁচবে।
ক। বাবারে গরম,
এত গরম লাগতেছে, বাইরে যাও, বাইরে অনেক বাতাস, বাইরেতে বাতাস খেয়ে এসো যাও। এত বেলা পর্যন্ত কেউ ঘুমায় না।
তোমরা কি খাই নিছ?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ।
হায় আল্লাহ, আজকে আমার ছুটি দেখা এত দেরি করে উঠলাম। প্রত্যেকদিন তো সাতটার সময় চলে যাই, মানে উঠি ছটার সময়।
সমস্যা নাই, বাকি ছয় দিন যেহেতু উঠতে পারো সকালে, এই একদিনও সকালে উঠতে পারবা, অভ্যাস করলে হয়ে যাবে।
তুমি কি প্রতিদিন সকালে উঠতে বলতেছো? একটু একটু ঘুমাবো না বেশি করে?
দেখো না তুমি গ্যাস থাকে না, আমি প্রতিদিনই কিন্তু সকালবেলা উঠে রান্ধি। আমারও তো মনটা চাই একদিন ছুটি নিতে, কিন্তু আমি তো ছুটি নেই না, আমি প্রতিদিনই সকালবেলা উঠে রান্ধি।
না, আমার যেদিন ছুটি থাকে সেদিন আমি বেশি করে ঘুমাবো, তুমি ফ্যান বন্ধ করে দিও না।
সমস্যা নাই, তুমি ঘুমাইও, ফ্যানটা বন্ধ থাকবে।
ফ্যান বন্ধ থাকলে আবার আমি ঘুমাবো কিভাবে? তুমি এরকম কথা কইলে আজ ফ্যান বন্ধ থাকবে আমি ঘুমাবো।
আচ্ছা, আগে যে কারেন্ট ছিল না, ফ্যান ছিল না, তখন মানুষ কিভাবে ঘুমাইতো?
আগের যুগের কথা আনতেছো, আগে মানুষের বউরা কত সুন্দর করে পাখা হাঁকা দিত জানো? সেটা তুমি শুনছো কখনো? মা চাচির কাছ থেকে শুনে নিও। আগের মানুষের কথা তুললা।
আগের মানুষের ঘরের ভিতরে এত কাজ ছিল না, ওই জন্য সারাক্ষণ স্বামীর সেবা যত্ন করতো। আর আমাদের কত কাজ করার লাগে দেখো তো তুমি।
আরে বাবা রে বাবা, কাজ বেলে করার লাগে বেশি। ও গরু ছাগল হাঁস মুরগি সব পালে মনে হইতেছে গ্রামে, গরু ছাগল হাঁস মুরগি সব পাইলা ক্ষেত থেকে নাড়া কাইটে আইনা, ঘাস কাইটে আইনা তারপরে রান্না খাওয়াইছে। তোমরা তো গ্যাসে রান্ধো, আবার কেউ তোমাকেও কাম বেশি, আবার গরু ছাগল কিছুই নাই। বাবা রে বাবা, ডিজিটাল মাইয়া রে।
না, তোমার কথা ঠিক আছে, কিন্তু আগে তুমি স্কুলে যাইতা একা একা, স্কুল থেকে আসতাও একা একা, কিন্তু তোমার বাচ্চারা আমার দিয়ে আসার লাগে, আবার আনার লাগে, আবার কোচিং এ দেওয়ার লাগে, আবার আনার লাগে, আবার আরবি পড়তে নিয়ে যাওয়ার লাগে। তুমি চিন্তা করো তাহলে আমরা কি কম কাজ করি।
ইস রে বাবা, একটা দিনে না ঘুমাইছি বেশি করে, তো কি রকম কথাবার্তা শুরু করে দিছে রে বাবা।